শুধু সজ্জন ভক্তমণ্ডলী, আপনারা জানেন যে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা আমরা শুনেছি। আমরা যারা লেখাপড়া করি, ছেলে মেয়েরা যারা হাই স্কুলে পড়ছে, মাস্টার্স, ইন্টারমিডিয়েট, কলেজ, তারা ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কবিতা পড়তে হয়, ইতিহাস পড়তে হয়। বাংলা গদ্য সাহিত্যের জনক ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ওনার নাম ছিল, পারিবারিক নাম ছিল ইশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামটা আপনারা সবাই শুনছেন, আমাদের ছেলে মেয়ে যারা তারা পাঠ আছে। আপনি যদি এমএ যান, ডক্টরেট ডিগ্রি করেন, ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পাঠ পড়ানো লাগবে। তো ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুব মাতৃভক্ত ছিলেন। ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুব মাতৃভক্ত ছিলেন। মায়ে যা কইতা ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাই হতো। কিছুই না, মায়ে যেটা কইতা একটু শোনার পরে দেখেন, ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক টাইটেল ছিল ইশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ওনার পারিবারিক টাইটেল বিদ্যাসাগর আছিল। কলেজের অধ্যক্ষ তার মিটিং এ বসে সিদ্ধান্ত নিল যে ইশ্বরচন্দ্র হলো খুব ভালো স্টুডেন্ট, এত মেধাবী ইশ্বরচন্দ্র, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট প্রতিটা পরীক্ষায় হয়। এক কাজ করি আমরা, ইশ্বরচন্দ্রকে আমরা ডাকিয়ে আনি। আর ইশ্বরচন্দ্রের পারিবারিক নাম হইল ইশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তার মা বাবা দিছিলা। আমরা তার এক কাজ করি, তার ভিতরে এমন লেখাপড়া, তার ভিতরে এমন বিদ্যা, সাগরে যেমন পানির অভাব নাই, সাগরে যেমন পানি শুকায় না, তেমনি ভাবে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভিতরে এত লেখাপড়া, এত জ্ঞান, এত বিদ্যা যে তার আর এটা শুকাইতো না। স্যারেরও জানেন না ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো জ্ঞান, স্যারেও জানেন না এই প্রশ্ন ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছাত্র অবস্থায় যে প্রশ্নের উত্তর দিতে পারে। তাইলে শুধু সজ্জন ভক্তমন্ডলী দেখুন, ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেমন মাতৃভক্ত। মার প্রতি ভক্ত হইলে, মারে সেবা করলে, মারে যদি আমরা সেবা করি, মা বাবার যদি সেবা করি, মা বাবার কথা মতো যদি আমরা শুনি, তাহলে কেমন জ্ঞানী ছেলে হয়, এটা প্রমাণ। ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন কলেজে পড়লেন, তখন কলেজের প্রিন্সিপাল একদিন সবাইকে নিয়ে বসলেন। কি কথা বললেন? সবাইকে নিয়ে বসে বললেন যে দেখো, ইশ্বরচন্দ্র টাইটেল হইল ইশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আমরা এক কাজ করি, আমরা তার মা বাবারে খবর দিয়ে আনি, আইলে আমরা তার নামের শেষে আমরা বন্দ্যোপাধ্যায় বাদ দিয়া আজকে সার্টিফিকেটও লেখা দিব তার নাম ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা কিন্তু কলেজের দেওয়া না, কলেজের স্যারেরা দিসলা ইশ্বরচন্দ্রের নাম বিদ্যাসাগর উপাধি, আর তার নাম আছিল বন্দ্যোপাধ্যায়। তাহলে বিদ্যাসাগর দিলা কেটায়? কলেজের স্যারেরা তার লেখাপড়ায় মুগ্ধ হইয়া, তার লেখাপড়ার পাণ্ডিত্য দেখিয়া, তার লেখাপড়ার জ্ঞানের পরিধি দেখিয়া তার নাম দিলা বিদ্যাসাগর নাম। ওই আইএ পরীক্ষা দেওয়ান থেকে তার সার্টিফিকেটের নাম হইল ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো সাগরে যেমন পানির অভাব নাই, তেমনি ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভিতরে বিদ্যার অভাব নাই। তো দেখেন ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা কথা, ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর একবার কলকাতা জজ কোর্টে চাকরি করতে, যখন লেখাপড়ার পরে যখন সময় উনি অনেক অধ্যক্ষ পর্যন্ত আসলা, সংস্কৃত কলেজের প্রিন্সিপাল পর্যন্ত হয়ে গেছে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো প্রথম জীবনে উনি কলকাতায় কোর্টে যখন চাকরি করতেন একবার, তখন সময় কলকাতাতে দামোদর নদী আছে।
কলকাতাতে দামোদর নদী আছে, বড় নদী, বিশাল বড় নদী দামোদর। তখন সময় ইশ্বরচন্দ্র, আগে তো আমরার মতো এখন যেন মোবাইল আছে, আগে মোবাইল আছিল না, আগে চিঠি পত্র হইতো। তো চিঠি একবার দিলে পরে আপনার ঢাকা যাইতে যাইতে 5 দিন লাগতো, আর 7 দিন লাগতো, 10 দিন লাগতো। অনেক সময় দেখা গেছে যারা আগের মানুষ আছেন কইতে পারবা, চিঠি আইছে দেখা যায় তার শ্রাদ্ধ হয়ে গেছে 10 দিন, 10 দিন পরে চিঠি আইছে। অনেকের এরকম ঘটনা আছে যে শ্রাদ্ধ হয়ে গেছে, নিয়ে আমি কিতা করবো। হ্যাঁ, অনেক আত্মীয় স্বজন মারা গেছে, চিঠিটা খবর আইতে আইতে 10 দিন হয়ে গেছে, 1 মাস হয়ে গেছে চিঠি পাইতে পাইতে। তো ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর একদিন কোর্টের মাঝে চাকরি করতেছেন, হঠাৎ করে পিয়নে নিয়ে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে একটা চিঠি দিছে। কিতা চিঠি? চিঠি করলে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরে পড়া দেখুন যে উনার মা খুব বেশি অসুস্থ, 7 দিন আগে লেখছিল উনার মা। উনার মা 7 দিন আগে চিঠির মাঝে লেখছেন, বাবা ইশ্বরচন্দ্র, আমি খুব বেশি অসুস্থ, তোমার যদি সুযোগ থাকে আমাকে একবার দেখে যাবে। ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন সেই চিঠি পাইলেন, ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুব মায়ের ভক্ত। ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর এমনি খাতা কলম চাইরা অফিস থেকে সোজা বাড়ির পথে বাড়িলেন। তখন সন্ধ্যা হয়ে গেছে। কলকাতা দামোদর নদ বিশাল নদ, দামোদর নদ কিন্তু নৌকা দিয়ে পার হতে হয়। যখন নদীর তীরে আসলেন তখন রাত্র 8টা বাজে। উনি যাবেন নৌকা নদী পার হয়ে আরো অনেক দূর আটটা যেতে হবে ওনার মার কাছে। উনি তো বেকুল, ওনার মাকে দেখতে হবে। 7 দিন আগে মা লেখছেন মা অসুস্থ, মা আসুন কিনা, কত বড় টেনশন ছেলে ইশ্বরচন্দ্রের। ইশ্বরচন্দ্র সাথে সাথে চাকরি অফিসাররে কইয়া উনি বাড়ির উদ্দেশ্যে রওনা। যখন দামোদর নদের পারে আইছেন, দেখেন রাত্রে 8টা বাজে, কোনো মাঝি নাই, কোনো নৌকা নাই, প্রচন্ড স্রোত, বর্ষাকাল, এই নদী পার হবেন কিভাবে? তখন সময় তো আর মাঝি নাই, নৌকা নাই। উনি অপেক্ষা করতে করতে রাত আরো 1 ঘন্টা বাজলো, কোনো নৌকা নাই, মাঝি নাই, কে পার করবে ওনাকে দামোদর নদ? তখন সময় ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর এদিকে মনের ভিতরে ভগবানকে ডাকে, হে ভগবান, তুমি যদি সত্যি হয়ে থাকো, হে ভগবান, আমি যদি আমার মাকে আন্তরিকভাবে ভালোবাসি, আমি যদি মায়ের সন্তান হই, তুমি যদি সত্যিই ভগবান এই পৃথিবীতে দিয়ে থাকো, তুমি যদি সত্যিই ভক্তের ভগবান হয়ে থাকো, হে ভগবান, আমি যেন আমার মাকে বাড়িতে গিয়ে যেন দর্শন করতে পারি, আমার মায়ের যেন এর আগে কোনো ক্ষতি না হয়। সে ভগবানের কাছে প্রার্থনা করছে নদীর পাড়ে, আর চোখ দিয়ে অশ্রু ঝরছে ইশ্বরচন্দ্র, যে কোনো নৌকা নাই, মাঝি নাই, মা 7 দিন আগে চিঠি লেখছে অসুস্থ, মা না জানি আছে কিনা। এই গভীর রাত দামোদর নদ পার হবেন কিভাবে? তখন সময় ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভগবানকে ডাকছেন মনে মনে, হে ভগবান, তুমি তো ভক্তের ভগবান, আমি তো লেখাপড়ায় পেয়েছি, ভক্ত যাহা চায় তুমি তার মনোবাঞ্ছনা পূর্ণ করো, তুমি ভক্তের অমঙ্গল করো না, তুমি যে ভক্তের অধীন ভগবান, তুমি যদি সত্যিই ভগবান হয়ে থাকো, আমি যেন আমার মাকে জীবিত পাই। এটা ভগবানের কাছে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রার্থনা করতেন, আর চোখ দিয়ে তার জল ঝরতে লাগল। ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর তারপর নিরুপায় হয়ে কি করলেন? ভগবানের নাম নিয়ে সেই দামোদর নদীতে সাঁতার দিতে লাগলেন। রাত 8টা 9টা বাজে, নদী বিরাট নদী, প্রচন্ড ঢেউ, নদীর মধ্যে সাপে খাইব না, কুমিরে খাইব না, কিভাবে এত বড় নদী উনি সাঁতরিয়ে যাবেন? ভগবানের নাম এবং মায়ের নাম স্মরণ করে রাত্রে 9টা বাজে উনি নদী পার হতে লাগলেন। দামোদর নদ সাঁতরিয়ে পার হবেন, আপনি পুল করতে পারবেন না এখনো যে দামোদর নদী কয় নদী না, অনেক বড় নদী, কয় নদীর থেকে অনেক বড় নদী, কয় নদী সাঁতরে যাওয়ান যাব বর্ষার সময়, ঢেউ আর ঢেউ।
ইশ্বরচন্দ্র সেই সময় মায়ের নাম স্মরণ করে, ভগবানের নাম স্মরণ করে দামোদর নদে সাঁতার দিতে লাগলেন। সাঁতার দেওয়া অনেক সময় গেছে স্রোতে, এইদিকে সাঁতার দিছি, আরো 1 মাইল এদিকে গিয়া ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোনো মতে ভিজা শীতে ঠান্ডা এই পারে উঠছেন। যখন রাত্রে প্রভাত হয়ে গেছে, আরো 3 ঘন্টা হাঁটার পরে যখন বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে দরজার মধ্যে ডাকলেন, মা মা, খুব ভোরে, ভোরবেলা মা মা ডাকলেন। মা কিন্তু সন্তানের অপেক্ষায় সব সময়। বিদেশে বিপাকে যদি কারো ছেলে মারা যায়, মোবাইলে সংবাদ আসার আগে আগে জানি মাই। বিদেশে বিপাকে যদি কারো এইরকম কোনো ঘটনা ঘটে মাগো, দেখবেন আপনার আমার যতই মোবাইল থাকুন না কেন, অ্যান্ড্রয়েড মোবাইল থাকে না কেন, মার মনে একটা হয়, হয় রে বাবা, আজকে যে তোর একটা আমি সকালে ওই একটা তার পাইছি। মোবাইলে খবর আসার আগে আগে কিন্তু মার মনে সাইন দিলাম। যে কোনো ঘটনা আপনি দেখবেন, ভালোই হোক খারাপ হোক, এটা বাস্তব প্রমাণ। মোবাইলে খবর লাগে না, মার মনে একমাত্র ব্যক্তি মা বাবা, যার মনে মোবাইলের আগে কোনো সংবাদ, ছেলে মেয়ের যদি কোনো খারাপ সংবাদ হয় তাহলে
আগের মানুষের একটা কথা থাকতো, আমি হইটা জানবার আগে মায়ের জানিয়ে
মার মনে আগে আসে। তো ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর মা 7 দিন ধরে বাড়িতে বসা অসুস্থ বিছানার মধ্যে, আর ওই পথের ভাই চাই আমার ইশ্বরচন্দ্র কেমনে আছে, কিভাবে আছে, চিঠি নে পাইছে, কোন দিন আইব, কেমনে আইব, ভগবান আমার বাসে রাখবা, কোলার নেই মুখটা দর্শন করতে পারে। এদিকে মায়ও ভগবানের কাছে ডাকুন, আর ইশ্বরচন্দ্র ভগবানের নাম ধরে এই দামোদর নদী পাড়ি দা ভিজা কাপড়ে মা মা দরজা ডাকতাছেন খুব ভোরবেলা। এমন সময় তো কেউ আসার কথা না, মা সারা রাত সজাগ থাকতে থাকতে ওই একটু সময় চোখ লাগছিল মনে হয়, তো ফ্রন্টে গেছে, কিন্তু ছেলে একবার ডাকতে কিন্তু মা ভিতর থেকে কইতে পারেন ঘরের ভিতর। মা কিতা করলা, খুব কষ্ট করে আইয়া ইশ্বরচন্দ্রের লাগে দরজাটা খুলল। দরজার কিল খুললা দেখো ইশ্বরচন্দ্র শীতে কাঁপছে, ইশ্বরচন্দ্র শীতে কাঁপছেন। কারণ কেন? 8টার থেকে ভিজা, 8টার থেকে কাপড় ভিজা, উনি সাঁতরে আইছে নদী দামোদর নদ। উনি ভিজা দেখে তাড়াতাড়ি মা কইতাছেন, বাবারি ইশ্বরচন্দ্র তুমি আগে কেতা দেও, এনে বাড়তি দিলেন, একটু গরম করো, তোমার শরীর ভিজা কেন? তুমি কি শীতে কাঁপতাছো যে তোমার শরীর ভিজা? মা কিন্তু আগে ছেলের চিন্তা করে আঞ্জা করে ধরছে ভিজার মধ্যে, যে বাবারে তোমার শরীর ভিজা কেন? মা কিন্তু মায়ের অসুখের কথা চিন্তা করছেন না, তার শরীরটা আগে চাপ দেওয়া ধরছে যে আমার ছেলের শরীরটা গরম হোক। মা যখন এভাবে চাপ দেওয়া ধরছে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগরে আর জিগাইতেছেন যে বাবারে তোমার শরীর ভিজা কেন, তুমি শীতে কাঁপছো কেন? ইশ্বরচন্দ্র সকল চোখের জল ফালাইয়া মারে বক্তৃতা কইতেছেন, মা গো তোমার চিঠি যখন আমি 7 দিন আগে পাইছি, আমার মনটা তখন থেকে আর অফিসে না। আমি আসার সময় দেখি কলকাতাতে দামোদর নদী কোনো মাঝি নেই। আমি মাগো তোমার নাম ধরে ভগবানের নাম ধরে আর ভগবানকে ডাকছি, তোমার এনে পাই মুগে। আমি সারা রাত এই দামোদর নদী পাড়ি দিতে আমার অনেক সময় লাগছে। বলে এতে কিতা খোঁজ বাবা, যে দামোদর নদী নৌকা দেয় ওই মানুষ পাড়ি দেয় না বর্ষার সময়, বড় নৌকা ছাড়া নৌকা ডুববে যায় গা স্রোতের মাঝে, আর তুই বর্ষাকালে কেমনে তুই এই দামোদর নদী পাড়ি?
তখন সময় কিন্তু নদীতে মাঝি আসেন না, তখন সময় ওই মার আশীর্বাদে ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর দামোদর নদী পাড়ি দিয়ে মার কাছে গিয়ে পৌঁছলেন। তাহলে চিন্তা করেন তো, ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি এত বড় ব্যক্তি হইয়া এইরকম মাতৃভক্ত হতে পারে, মায়ের জন্য যদি উনি দামোদর নদী রাত্রে নিজের জীবন ঝুঁকি নিয়ে যদি পারাপার হতে পারে, আজকে আমার ছেলে মেয়ে আমরা এখানে মা বাবার লেগে কিতা করতাম? আমরা কি আমরা সাধ্য মতো আজকে যারা আমরা ছেলে মেয়ে, আমরা যদি তারা ধর্মসভায় লইয়া যাই, আমরা যদি তারা একটু আলোচনা সভায় লইয়া যাই, তারা তো এগুলো শুনবো। শুনে যে তারার মনে কোনো একটা, তারা যদি কোনো একটা যদি মনের ভিতরে একটু গাতে যে রে, আমরা তো মক্কানো শুনছিলাম যে মা বাবারে সেবা করন লাগে, ইশ্বরচন্দ্র মারের লাগে এইরকম করছইন, নিজের জীবনের বিনিময়ে নদী পার হইছইন, তাহলে আমরা কেনে মার লাগে করতাম না? নাইলে তো আমরা পাপ হইব, অপরাধ হইব, আমাদের ভগবানে আমরা এই অপরাধ থেকে আমরা মুক্ত পাইতাম না। তাহলে কাজেই আমাদেরকে মা বাবার সেবা করতে হইব।